আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা।
সুন্দর নাম প্রিয়াঙ্কা আপু। কি করেন আপনি?
ভাইয়া আমি মানুষের বাসা বাড়িতে কাজ কাম করি, করে সংসারটা চালাই।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী এখনো হয়নি। বিয়ে শাদী কিভাবে করবো, মানুষের তো খালি যৌতুকের টাকার কথা বলে, আমরা তো আর যৌতুক দিতে পারি না, অনেক কষ্টের সংসারটা চলে।
আচ্ছা, আপনার বাবা ইনকাম করে না?
বাবা বাবা থাকলেই না ইনকাম করবো, বাবা বিয়ে করে চলে গেছে। এখন ছোট একটা ভাই আছে, আম্মু আছে, তাদের নিয়ে অনেক কষ্টের সংসারটা চলে।
আচ্ছা, তো এখন ইউটিউবে শুধু বিয়ে শাদীর জন্য আসছে না অন্য কোনো উদ্দেশ্য আছে?
আমি ইউটিউবে আইছি যদি একজন ভালো একজন মনের মানুষ পাইতাম, একটা জীবন সঙ্গী পাইতাম, তার পাশে সারা জীবন কাটাইতাম, তাকে ভালোবাসতাম।
আচ্ছা, কেমন মানুষ করে বিয়ে করবেন?
সে যেরকমই হোক, যাই হোক, সে বয়স্ক হোক আর যেরকমই হোক, সে যদি দায়িত্ব নেয় আমার আম্মুর ছোট ভাইয়ের, আমাদেরকে ভালোভাবে রাখতে পারে, ভালোভাবে চারটে ডাল ভাত খাওয়াইতে পারে, এরকম একজন মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছি, বুঝতে পারছেন?
আচ্ছা,
আর নাহলে আমি প্রতিবেদনে আসতাম না।
তো এখন মনে করেন কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
অনেক কষ্টে সংসারটা চলে। এই যে যে মোবাইল দিয়ে কথা বলতেছে, এই মোবাইল দিয়ে কথা বলবে।
আচ্ছা, আপনাকে নাম্বার ইমো আছে?
না ভাই, আমার কাছে ইমো নাম্বার নাই, অনেক কষ্ট সংসারটাই চলার, ইমো নাম্বার কই পামু।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
প্রিয়াঙ্কা।
তো দর্শক আপনারা প্রিয়াঙ্কা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।